আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের আল্লাহ পাকের সিফাতি নামের একটা নাম আমি আপনার কাছে বলবো। যে নামটা আপনি পাঠ করবেন আপনার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, ইনশাআল্লাহুল আজিজ। ভাই, আপনার শত্রুর যদি হয় আপনার পরম শত্রু, আপনি গরিব, আপনি অসহায়, আপনি অক্ষম, মানে আপনার মানে আপনার মানে আপনার উপরে জুলুম করছে, মানে অত্যাচার করছে, আপনি কোনোভাবে সামলাতে পারছেন না, আপনার উপরে অন্যায় করছে, খোদার নামের এই নামটা আপনি পাঠ করেন ইয়া কহহারু। আপনি ইয়া কহহারু, স্ক্রিনে আরবি বাংলা উচ্চারণ সহ দিয়ে দিচ্ছি, এই নামটা আপনি পাঠ করে দেখেন, আল্লাহ পাক যদি চায় আপনার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে, আপনার শত্রু সারা জীবনের জন্য পাগল হয়ে যাবে, মরে যাবে, কবরে যাবে, শ্মশানে চলে যাবে। আপনি আপনার কাজ আপনি নিজে করেন। ওই টোটকা করবেন একটা কাগজের মধ্যে একটা ওই আপনার আপেলের ওপরে নাম লিখে আপেলটাকে আগুনে জ্বালিয়ে দেবেন, ব্যাস শত্রু মরে গেছে, এরকম মিথ্যে কথা এরকম নয়। মূল বক্তব্য হচ্ছে আমার কাজ আমি করব। ভাই, আমার মানে আমার যদি কেউ মরে যায়, আমার মানে আমার আত্মীয়, আমার দাদু, আমার দাদি, আমার আমার নানি, আমার নানা, তো সেক্ষেত্রে আমি যে কষ্ট নিয়ে কাঁদবো ওই কষ্ট নিয়ে আপনি কি কাঁদতে পারবেন? আপনার চোখ দিয়ে পানি আসবে, আপনি ছটফট করবেন, আপনি মানে যে মানুষটা খুব ভালো ছিল গো, মরে গেছে, কেন মরবে, এই ওই সেই। কিন্তু বুকের যন্ত্রণা আমার থেকে আপনার বেশি হতে পারে না। তাহলে মূল বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে আপনি আপনার কষ্টের জন্য, আপনার শত্রুর জন্য আল্লাহর শাহী দরবারে যেভাবে কাঁদবেন, যে অবস্থায় কাঁদবেন, আমি কাঁদতে পারবো না, আমি কবিরাজ। আপনি আমাকে দশ হাজার টাকা দেবেন, বিশ হাজার টাকা দেবেন, তিরিশ হাজার টাকা দেবেন, ভাই টাকা নিয়ে আমি ওইভাবে কাঁদতে পারি না। বড্ড জোর আল্লাহর শাহী দরবারে বলতে পারি, আল্লাহ এ শত্রুকে ধ্বংস করো, আর শত্রু দমনের দশটা পনেরোটা কাজ একসঙ্গে করে দিতে পারি, আল্লাহ রহম করো। তবে শত্রু দমনের কাজে এক সেকেন্ড দেরি হয় না। ভালো কাজে দেরি হলেও খারাপ কাজে দেরি হয় না।
ভালো কাজ হতে যদি সময় লাগে দশ মিনিট, খারাপ কাজ হতে সময় লাগে দশ সেকেন্ড। আপনারা জানেন যে ভালো কাজ দেরিতে হয়, খারাপ কাজ তাড়াতাড়ি হয়। তাহলে মূল বক্তব্য হচ্ছে, মূল মানে মূল কথা হচ্ছে শত্রু দমনের আমল আপনি নিজে করবেন ইয়া কহহারু, শনি মঙ্গলবার। কখন করব? ফজরের নামাজ পড়ে। হুজুর ফজরের নামাজ তো আমি জানি না, পড়ি না, আমি হিন্দু, জৈন, মানে খ্রিস্টান, শিখ, ইহুদি, বৌদ্ধ, নাসারা, আমি তো আপনার ভাই, অবশ্যই আপনি আপনার ভাই, আমার কলিজার ভাই। আমার কাছে কোনো জাত পাত নেই, একটাই জাত, সেটা হচ্ছে মানুষ। মানুষের মধ্যে দুটো ভাগ, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। ধর্মে আমরা আলাদা হতে পারি, আমরা বুক থেকে, কলিজা থেকে আমরা সবাই মানুষ, আমরা মানুষ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, খোদার কালাম কি সুন্দর ফায়সালা। আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না। কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, দেখেন যে যদি মনে করেন ইয়া কহহারু আমলটা ফজরের পরে সকালবেলা ঘুম থেকে উঠে জোয়াল উঠতে, অর্থাৎ সূর্য ওঠার আগে ফজরের নামাজের পরে এই সময়টা জোয়াল উঠত, মাত্র এক হাজার একবার পাঠ করবেন। এক হাজার একবার পাঠ করতে করতে যদি সূর্য উঠে যায় তাও কোনো সমস্যা নেই, আপনি পাঠ করেন, আপনি পাঠ করে যান। এখন যদি পাঠ করতে হয়, যদি পাঠ করতে করতে সূর্য উঠে যায় কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যখন শুরু করবেন তখন যেন জোয়াল রক্ত থাকে। পর পর একদিন, দুদিন, তিন দিন পর পর আমল করেন, তিন দিন, মাত্র তিন দিনে শত্রু পাগল হয়ে যাবে, শত্রু বিছানায় শুয়ে পড়বে। হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে পারবেন, এ হায় রে হায় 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 হায়, অমুকের বাপ মারা গেছে, অমুকের স্বামী মারা গেছে, অমুকের মানে আব্বা মারা গেছে, এই ওই সেই ওটা ওটা সেটা, অমুকের ছেলে মারা গেছে। ইয়া কহহারু, আল্লাহর একটা নাম হচ্ছে ইয়া কহহারু। বুঝতে চাইছেন না, বুঝতে পারছেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে, মূল কথা হচ্ছে যে ইয়া কহহারু, এই নামটা আপনি আমল করেন, সে যেই হোক না কেন, পৃথিবীর যে মানে যত বড় পালোয়ান হোক না কেন, ধ্বংস হতে হবে তাকে। কেননা আল্লাহর নাম আপনি জপ করছেন, সে যে হোক না কেন, এত বড় পালোয়ান হয়ে যায়নি, আমার আল্লাহ পাকের উপরে চলে গেছে, স্রষ্টার উপরে চলে গেছে। তাকে পাগল হতে হবে, তাকে বিছানা শুয়ে পড়তে হবে, তাকে মৃত্যুবরণ করতে হবে, তাকে কবরে চলে যেতে হবে। বাঁদরামি হচ্ছে কেন? বাঁদরামি করছি আমি? Islamic Amol o Taweez Bangla channel মানে বাঁদরামি করে না।
তাহলে মূল বক্তব্য হচ্ছে, দেখেন, তাহলে পরপর তিন দিন একশো একবার করে আপনি পাঠ করবেন, এক মানে এক হাজার একবার করে আপনি পাঠ করবেন। তবে অবৈধ কাজে করবেন না, শত্রু জব্দ হয়ে যাবে, মরে যাবে। কেন করবেন বলেন? এখন শত্রু জব্দ হবে না হবে সেটা আপন জায়গায় রইল। আমার রুগী, আমার পেশেন্ট, আমাকে যারা ভালোবাসে তারা আগে জব্দ হয়ে যাচ্ছে, তারা মরে যাচ্ছে। কারণ আমার ভিডিও, আমার ফেস, আমার ফটো নিয়ে ফেসবুকে পেজ, ইউটিউবে চ্যানেল, নানান রকম কিছু করে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা দাও, টাকা টাকা দিচ্ছে, লাম্বার ব্লক। আবার আমি শত্রু জব্দের জন্য টাকা দিলাম, আর তারপরে যদি আমি নিজে জব্দ হয়ে যাই, কেমন একটা লাগছে বলেন? হ্যাঁ, এখন এই দশ হাজার টাকা, বিশ হাজার টাকা গুরু রেজাউল করিম, গুরু সুমন, গুরু এই, গুরু বাঁদর, গুরু জানোয়ার, খোদার কালাম নিয়ে এরা বিশ্বাসঘাতকতা করছে, সাধারণ মানুষ ঠকে যাচ্ছে। বারবার বলছি, Islamic Amol o Taweez Bangla চ্যানেলে আগে দুটো নাম্বার ছিল, এখন একটা number, nine eight three zero two four five four eight zero, বুঝো, একটাই নাম্বার। আমার সঙ্গে ভিডিও কলে কথা বলো আগে। আরে ভাই, যে কোনো নাম্বারে হোক, বলেন হুজুরের সঙ্গে ভিডিও কলে কথা বলবো, এক দু সেকেন্ড নয়, এক দু তিন চার পাঁচ মিনিট। চশমা পরে নেই, টুপি পরে নেই, আবার আমি টুপি পরবো, আবার চশমা পরবো, বুঝো না কেন ঠকে যাবে? খোদার কালাম নিয়ে, খোদা পাকের নাম নিয়ে মানুষের ভয় নেই অন্তরে দিলে কিচ্ছু করা লাগবে না। মাত্র তিন দিন এক হাজার একবার করে পাঠ করেন, আর আমল করার শেষে আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, আল্লাহ তুমি তো সব জানো, তুমি তো আলিমুল গায়ব, আলিমুম বিজাতুস সুদূর, তুমি তো অন্তরের খবর জানো। আল্লাহ কি কষ্ট দিচ্ছে আমাকে, কত অপমান করছে, কত অধৈর্য করছে, এ খোদা তুমি রহমার করম করো। খোদা রে, তুমি যদি সত্যি সত্যি ও অন্যায় করে, তাহলে এই ইয়া কহহারু নামের ওসিলা করে যেটা ভালো, যেটা করলে ভালো হয় ওটা তুমি করে দাও। দেখি দেখি খোদার রহম আর করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে ছোট্ট করে বলবো, খুব ছোট্ট ছোট্ট করে আলাপ আলোচনা করবো। সেটা হচ্ছে, দেখেন, ইনশাআল্লাহ ইয়া কহহারু নামের আমল যদি করতে পারেন শত্রু ধ্বংস হবে। আপনার নামে যারা খারাপ বলে ওরা ধ্বংস হয়ে যাবে। মূল কথা হচ্ছে আপনাকে সৎ পথে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, ব্যাস এই আল্লাহওয়ালা সঙ্গ লাভ করতে হবে।
যদি পারেন করেন, আর যদি না পারেন আর সত্যি কথা বলছি করবেন না। মূল কথা হচ্ছে আল্লাহ ওয়ালা যারা, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর উপরে তাওয়াক্কাল করে, বিশ্বাস করে, ভালোবাসে, তারাই হচ্ছে আল্লাহ ওয়ালা। আর আল্লাহ তাদের কথা শোনে, তোমার মতো জানোয়ারের কথা নয়। ওই একটু মাটি নেবেন, মাটির ওপরে বলবেন ওং ক্রিং ক্রিং সাহা বলে ফুঁ দিয়ে মাটিটা আপনি খেয়ে ফেলবেন, শত্রু মরে যাবে। না, হতে পারে আপনি সবগুলো করেন, তন্ত্র করেন, মন্ত্র করেন, টোটকা করেন, কুফরি করেন, সমস্ত আমার তান্ত্রিক ভাই, আমার দাদা, আমার গুরুজি সবার কাছে কাজ করেন, সব যেখানে ফেল, আমার কাছে নয়। আমার চ্যানেল দেখে এই কাজটা আপনি নিজে নিজে করেন, দেখি তো দেখি খোদা পাকের রহম করম হয় কিনা। আচ্ছা, কমেন্ট বক্সে কারা কারা লিখছেন দেখি, ইয়া কহহারু, ইয়া কহহারু। আজকের আলোচনা আমি লম্বা চৌড়ো করবো না, এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।